দ্বিতীয় প্রকার, যে প্রথম প্রকার কি বলেছিলাম যেন মনে নাই বোধহয়, যারা স্থায়ী জাহান্নামী হবে তাদের মধ্যে প্রথম নম্বরে কারা রয়েছে? শিরক। শিরক কি? যারা শিরক করে ইচ্ছায় অনিচ্ছায়, যারা শিরক করে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। কতদিনের জন্য? চিরস্থায়ী। তারা জাহান্নাম থেকে আর বের হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, আবার দ্বিতীয় নম্বরে যারা চিরস্থায়ী জাহান্নামে, তারা কারা? যারা হচ্ছে ইমানের ব্যাপারে দুর্বলতা পোষণ করে, কোন রকমের ঘাবলা পোষণ করে বা কোন রকম কোনো একটা কোনো জিনিসের উপরে অস্বীকার প্রদান করে বা তার ভালো লাগে না, অসন্তুষ্ট থাকে, সেটা কি ইমানের রূপটি? ছয়টি। কয়টি? কি কি বলছিলাম? আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, আল্লাহর উপরে ঈমানের কমতি, কমতি, আল্লাহর উপরে ঈমান আছে, কিন্তু দ্বিতীয়ত কি কাদের উপরে? মালাইকা, ফেরেশতাগণের উপর, ফেরেশতাগণের প্রতি ঈমান করেছে, তাহলে তার ঈমান একদমই নেই। আল্লাহ এবং ফেরেশতাগণের প্রতি আছে, কিন্তু কুতুবিহি, সেটা কি কিতাব সমূহের প্রতি নেই, তাহলে তার ঈমানের রূপটি কাজে লাগবে না।
ইমান
চতুর্থত কি বলেছিলাম?
ছয়টি। কয়টি?
অরুসুলিহি, কি রাসূল বলছিলাম? প্রতি আমানতু নেই বিল্লাহ, তাহলে কি হবে? আল্লাহর উপরে ঈমান কাজে লাগবে না। পঞ্চম নম্বরে ওয়াল ইয়াউমিল, আল্লাহর উপরে ঈমানের কমতি, কিয়ামত দিবস কমতি, আল্লাহর উপরে ঈমান আছে, কিন্তু দ্বিতীয় চারটা রয়েছে কিন্তু কিয়ামত দিবস না ঈমান, এবং পাঁচটাই রয়েছে সর্বশেষ অলকিহি, ভাগ্যের ভালো এবং মন্দের উপরে তার কি নেই? ঈমান নেই। তার ঈমান কি থাকবে? এটা যে সমন্বয়ে ঈমান পাঁচটা জিনিসের সমন্বয়ে ইসলাম আর ছয়টা জিনিসের সমন্বয়ে ঈমান। ইসলাম হচ্ছে পাঁচটা জিনিসের সমন্বয়, তার মধ্যে আর এটা রাখতে গেলে ছয়টা জিনিসকে আবার গুরুত্ব দিতে হয়। ছয়টার কোনোটাকেই কম করে দেখার সুযোগ নেই। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। এই ছয়টা একটাই যদি কারোর দুর্বলতা থাকে তাহলে সেই ব্যক্তিও চিরস্থায়ী জাহান্নামী। আজকে আমরা তৃতীয় নম্বর কারণ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর ইসলামের